লেকচার ম্যাটার এক ঘন্টায় HIGH COURT PERMISSION TEST চূড়ান্ত প্রস্তুতি। লেকচার ম্যাটার এক ঘন্টায় HIGH COURT PERMISSION TEST চূড়ান্ত প্রস্তুতি। পঁচিশ পাঁচ দুই হাজার সাত ইং সালে HIGH COURT PERMISSION টেস্টে একটি মামলা এসেছিল। আমরা এই মামলাটি স্টাডি করি। Jamal files a suit for permanent perpetual injunction against against Kamal in the first court of Assistant Judge, Mymensingh. Jamal কামালের বিরুদ্ধে চিরস্থায়ী নিষেধাজ্ঞার মকদ্দমা মোকাম বিজ্ঞ প্রথম সহকারী জজ সাহেবের আদালত ময়মনসিংহতে দায়ের করে। এখানে আমরা দেখছি জামাল প্লেন্টিফ, কামাল ডিফেন্ডেন্ট। বর্তমান হলো এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ। বর্তমানে সবকিছু একবারই বুঝতে হয়, আলাদা আলাদা জানা বুঝার টাইম নাই। প্রতিটি সেন্টেন্স বোঝা স্টাডি করার সাথে সাথে এখান হতে plaintiff, defendant, cause title, sue with, মামলার পর্যায়ক্রমিক বর্ণনা, গ্রাউন্ডস, হেতুবাদসমূহ, প্রেয়ার, প্রার্থনা, এফিডেভিট, হলফনামা ইত্যাদি সবকিছু অতি দ্রুত বুঝতে হবে। For a declaration that he is the sixteen annas owner of the suit property, এই ঘোষণার জন্য যে সে নালিশি সম্পত্তির ষোলো আনা মালিক। এই সেন্টেন্স হতে জামালের সি উইথ গ্রাউন্ডস হতে পারে। Jamal alleges that he got the suit property by way of inheritance through his mother. Jamal দাবি করে যে সে নালিশি সম্পত্তি তার মায়ের নিকট হতে হতে উত্তরাধিকার সূত্রে পেয়েছে। এই সেন্টেন্স হতে জামালের সি উইথ গ্রাউন্ডস এফিডেভিট হইতে পারে। It was further alleged that Kamal having no title and possession in the suit property. ইহা আরও দাবি করল যে স্বত্ব দখলবিহীন কামাল কামাল পঞ্চাশ শতাংশ নালিশি সম্পত্তি হতে বেআইনিভাবে দখল করার জন্য হুমকি দেয়। এই সেন্টেন্স হতে জামালের সি উইথ গ্রাউন্ডস এফিডেভিট হতে পারে। The suit valued at taka one lakh only. মকদ্দমার তায়দাদ মূল্য মং এক লক্ষ টাকা মাত্র। এই বাক্যে আমরা দেখতে পাচ্ছি যে মকদ্দমার তায়দাদ মূল্য মং এক লক্ষ টাকা কথায় লেখা আছে, অঙ্কে নয়। মকদ্দমা মুসাবেদায় সবসময় টাকার অঙ্ক অঙ্কে লিখতে হবে, কথায় বানান করে নয়। যদি আর্থিক এখতিয়ার সম্পূর্ণ বিজ্ঞ আদালতের নাম না থাকে মামলায়, তখন তায়দাদ মূল্য দেখে বিজ্ঞ আদালতের সঠিক নাম ঠিক করতে হয়। বিজ্ঞ আদালতের নাম কিছুতেই ভুল করা যাবে না। বিজ্ঞ আদালতের নাম ভুল করলে তো মকদ্দমা মোসাবেদাই তো ঠিক হলো না। আর্থিক এখতিয়ার সম্পূর্ণ আর্থিক এখতিয়ার সম্পূর্ণ সঠিক বিজ্ঞ আদালতের নাম ড্রাফটের বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। বর্তমানে আর্থিক এখতিয়ার সীমা নতুন করে করা হয়েছে, সুতরাং এই আর্থিক এখতিয়ারের সীমাটা সবার আগে মুখস্থ করার দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। কজ টাইটেল সি উইথ গ্রাউন্ডস প্রেয়ারে বিজ্ঞ আদালতের নাম নাম দিতে হয়। Kamal contested the suit by filing written statement W S denying the all material allegations of the plaint. Kamal এখানে ডিফেন্ডেন্ট বিবাদী। কামাল লিখিত জবাব দিয়ে মকদ্দমার প্রতিদ্বন্দ্বিতা করে করে বাদী জামালের আর্জির যুক্তি দাবিসমূহ অস্বীকার করে। জামাল বাদীর মকদ্দমায় জামাল বাদীর মকদ্দমায় সি উইথ গ্রাউন্ডস হিসেবে এই সেন্টেন্সটি ব্যবহার করা যেতে পারে। মকদ্দমার ড্রাফট মোসাবেদায় অনেক কিছুই যেমন মামলার পার্টিদের নাম, cause title, see with grounds, submission, prayer, affidavit এগুলো মামলার ফ্যাক্টস হতেই নেওয়া যায়, আলাদা মুখস্থ করার একদমই দরকার হয় না। পরীক্ষায় তো ফার্স্ট হওয়ার দরকার নাই, প্রয়োজন নাই, পাঁচ নম্বর পাইলেই তো যথেষ্ট। পাঁচ নম্বর পাওয়ার জন্য মামলার ফ্যাক্ট হতে লিখলেই যথেষ্ট। And contended inter alia that Jamal had no title and possession in the suit land, এবং সে বর্ণনা করলো যে বাদী জামালের নালিশি সম্পত্তিতে কোনো স্বত্ব দখল কিছুই নাই। বাদী জামালের মকদ্দমা মোসাবেদায় সি উইথ মকদ্দমার পর্যায়ক্রমিক বর্ণনা হিসেবে এই সেন্টেন্সটি দেওয়া যেতে পারে পারে It was further contended that it is his paternal property and he own own and possesses the same exclusively. Kamal আরও দাবি করে যে নালিশি সম্পত্তি সে তার পিতা পিতার সম্পত্তি এবং সে উক্ত সম্পত্তি চূড়ান্তভাবে মালিক দখলকার হিসেবে ভোগ করে। এই সেন্টেন্সটি সি উইথ গ্রাউন্ডস হিসেবে লেখা যেতে পারে। একটি বড় সেন্টেন্স গ্রাউন্ড ভেঙে টুকরা টুকরা করে অনেকগুলো সি উইথ গ্রাউন্ডস বানানো যেতে পারে। The learned assistant judge by his impugned judgment dated third August two thousand five decreed the suit on contest. বিজ্ঞ সহকারী জজ সাহেব দুই হাজার পাঁচ সালের তেসরা আগস্ট মকদ্দমার ডিক্রি রায় প্রদান করেন উভয় পক্ষের প্রতিদ্বন্দ্বিতার ভিত্তিতে। এখানে বাদী জামাল জয়ী হয়েছে, রায় পেয়েছে, বিবাদী কামাল হেরে গিয়েছে। কামাল জেলা জজ কোর্ট ময়মনসিংহতে আপিল মোকদ্দমা দায়ের করবে। ড্রাফট মোসাবেদার সময় কখনোই প্রশ্নপত্রের সাল তারিখ ব্যবহার করা যাবে না। মামলা হতে প্র্যাকটিক্যাল মামলার মতো অত্যন্ত বুঝে বুঝে সন তারিখ দিতে হবে। মকদ্দমা এখানে তারিখ দেখা যায় তিন আট দুই হাজার পাঁচ। এই তারিখটি cause title see with grounds প্রেয়ারে ব্যবহার করা যেতে পারে। Against the aforesaid judgment passed by the learned assistant judge, Kamal filed an appeal in the court of the district judge, Mymensingh.
Being title appeal number twenty of two thousand five. সহকারী জজ সাহেবের রায়ে সংক্ষুব্ধ হয়ে বিবাদী কামাল ডিফেন্ডেন্ট অ্যাপিলেন্ট হিসেবে জেলা জজ ময়মনসিংহ আদালতে দেওয়ানি আপিল মোকদ্দমা নম্বর বিশ অবলিক দুই হাজার পাঁচ রুজু করেন। বিশ অবলিক দুই হাজার পাঁচ রুজু করেন। এই সেন্টেন্সটি বাদী জামালের ড্রাফটে সি উইথ গ্রাউন্ডস প্রেয়ার হিসেবে নিশ্চয়ই ব্যবহার করা যাইতে পারে। পাশ করার জন্য বেশি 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 পড়ার দরকার নাই, মামলা হইতে প্রয়োজনীয় বিষয়বস্তু নিয়ে ড্রাফট রেডি করলেই যথেষ্ট, এতেই এতেই পাশ করা যেতে পারে, এতেই পাশ করা যেতে পারে। The learned district judge, the Mymensingh, by his impugned judgment dated sixteen March two thousand seven, allowed the appeal and dismissed the suit on finding that Jamal could not prove his position in the suit land. বিজ্ঞ জেলা জজ সাহেব ময়মনসিংহ ষোলোই মার্চ দুই হাজার সাত ইং তারিখ তারিখে ডিফেন্ডেন্ট অ্যাপিলেন্ট কামালের আপিল মঞ্জুর করেন এবং প্লেন্টিফ রেসপন্ডেন্ট জামালের মোকদ্দমাটি খারিজ করে দেয় এই কারণে যে জামাল নালিশি সম্পত্তিতে তার দখল প্রমাণ করতে পারে না।